ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা সরকারের অধীনে Civil Defence & Volunteer পদে তিনশো নব্বই জন স্টাফ নিয়োগ করা হচ্ছে। ত্রিপুরা সরকার ডাইরেক্টলি এই নিয়োগটা করছে। এখানে কোনো রিটেন এক্সাম হবে না, অনলি ভাইবার মাধ্যমেই নিয়োগটা হবে। পিআরটিসি ম্যান্ডেটরি চাকরির ক্ষেত্রে ত্রিপুরার যে কোনো প্রান্ত থেকে, আটটি ডিস্ট্রিক্ট, তা ওয়েস্ট ত্রিপুরা হোক, সিপাহীজলা, সাউথ, গোমতী, নর্থ, ঊনকোটি, ধলাই কিংবা অন্য কোনো যে লোকেশনগুলো আছে ত্রিপুরার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে এই অ্যাডভার্টাইজমেন্টগুলো অ্যাপ্লাই করা যাবে। স্যালারি, অন্যান্য স্ট্রাকচার, ডিটেলস, কোয়ালিফিকেশন, কবে ইন্টারভিউ হবে, সব কিছু মিলিয়ে আসছি মূল ভিডিওতে। অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে District Magistrate and Collector, Sepahijala district থেকে। সিপাহীজলা ডিস্ট্রিক্ট মানে কি সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে শুধু অ্যাপ্লাই করা যাবে এরকম নয়, সারা ত্রিপুরা রাজ্য থেকেই অ্যাপ্লাই করা যাবে। এখানে সিপাহীজলা ডিস্ট্রিক্টের অধীনে তিনটি সাবডিভিশন আছে, একটি বিশালগড়, একটি জম্পুইজলা, একটি সোনামুড়া। প্রত্যেকটি সাবডিভিশনে একশো তিরিশ জন করে Civil Defence Volunteer নিয়োগ করা হবে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টিভিটির জন্য and other activity, allied activity from time to time. একশো তিরিশ জন করে Civil Defence Volunteer নিয়োগ করা হবে সিপাহীজলা ডিস্ট্রিক্টে। টোটাল তিনটা সাব ডিভিশনে তিনশো নব্বইখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে বলা হয়েছে মেল ফিমেল বোথ ক্যাটাগরির পার্সনরাই অ্যাপ্লাই করতে পারবে। বয়স, এজ যেটা বলা হয়েছে, আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতরে বয়স হতে হবে, ফিজিক্যালি ফিট হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে and will render volunteer service, যখন দরকার তখন যাতে নিজের ওপেন থাকে, নিজের সার্ভিস দিতে পারে, কাজটা করতে পারে, এর জন্য নিয়োগটা হচ্ছে। এই চাকরির সাথে একটি বেনিফিট জড়িয়ে আছে, যারা ভবিষ্যতে টিএসআর কিংবা পুলিশে চাকরি পাবে বা কনস্টেবল পদে, তাদের কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে, তাদের এক্সট্রা মার্কস দেওয়া হবে যদি তারা as a Civil Defence Volunteer চাকরি করে অভিজ্ঞতাটা অর্জন করে। অর্থাৎ ভবিষ্যতে যখন আরক্ষা দপ্তরের অধীনে jail police, fire service, Tripura police, TSR নিয়োগ হবে, তখন সিভিল ডিফেন্স যারা ভলেন্টিয়ার আছে তাদের আলাদা করে প্রেফারেন্স দেওয়া হবে, তখন কিন্তু তোমরা সুযোগটা একটু বেটার পাবে। তাহলে এই অপরচুনিটিটা আমরা আশা করছি সমস্ত যারা ক্যান্ডিডেটরা আছে ত্রিপুরার সবাই এই অপরচুনিটিটা অংশগ্রহণ করবে এবং এই যে মানে একটা সমাজ সেবামূলক দায়িত্বে সেটা সবাই কন্ট্রিবিউট করবে এবং ভবিষ্যতেকে আরও সুন্দরভাবে গড়ে তুলবে। এখানে H D M office, concern H D M office যেটা আছে ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট সেকশন থেকে, ফর্ম কালেক্ট করে বাইশ দশ থেকে একত্রিশ দশের ভিতরে অ্যাপ্লাই করার জন্য বলা হয়েছে। এখন আমি বিশালগড়, জম্পুইজলা, সোনামুড়ায় Civil Defence Volunteer চাকরি করতে চাই। প্লেস অফ পোস্টিং কিন্তু Sepahijala district, place of posting কিন্তু অল ওভার ত্রিপুরা নয়। তাহলে ধরে নাও আমি বিশালগড় অ্যাপ্লাই করলাম, আমি জম্পুইজলা অ্যাপ্লাই করলাম, আমি সোনামুড়া অ্যাপ্লাই করলাম, আমার ইচ্ছা আমি তিনোটা সাব ডিভিশন অ্যাপ্লাই করতে পারবো, তাতে কোনো সমস্যা নেই, কারণ ইন্টারভিউ ডেটটা তো আলাদা। বিশালগড় পেয়ে নিলাম খুবই ভালো, না পেলে সোনামুড়া পেলাম, না পেলে আমি জম্পুইজলা পেলাম, যে কোনো একটা পেয়ে গেলে ভালো। তিনটাই আলাদা আলাদা ইন্টারভিউ, আর তিনটা তিনটাতেই যদি পেয়ে যাও যে কোনো একটা সিলেক্টেড করে নেবে। এখানে বলা হয়েছে বাইশ দশ থেকে একত্রিশ দশের মধ্যে, ঠিক আছে, এই ডেটগুলোর মধ্যেই যে তোমার যে সাব ডিভিশনে অ্যাপ্লাই করতে চাও ওই সাব ডিভিশনে যাবে, সেখান থেকে ফর্ম কালেক্ট করবে বা বায়োডাটা ফর্ম নিয়ে যাবে, সাথে রিলেভেন্ট ডকুমেন্ট যেমন মাধ্যমিক মার্কশিটটা লাগবে ম্যান্ডেটরি, হায়ার কোয়ালিফিকেশন হলে সেটাও তোমরা অ্যাড করবে, পিআরটিসি তোমরা অ্যাড করবে, এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে সেটা তোমরা অ্যাড করবে, অ্যাড করে তোমরা অ্যাটাচ করে ফটো সহ জমা দিয়ে দিবে। তারপর তোমাদের বলা হয়েছে ইন্টারভিউ ডেটে পৌঁছে যাওয়ার জন্য, কনসার্ন ইন্টারভিউ ডেটে পার্সোনালি সাব ডিভিশনাল লেভেল টিমের জন্য জয়েন করার জন্য। এখানে বিশালগড়ে যারা অ্যাপ্লাই করবে বিশালগড় সাব ডিভিশনে তোমাদের ইন্টারভিউ ডেট হয়েছে চার নভেম্বর। জম্পুইজলা সাব ডিভিশনে যারা অ্যাপ্লাই করবে তাদের ইন্টারভিউ পাঁচ নভেম্বর। সোনামুড়া সাব ডিভিশনে যারা অ্যাপ্লাই করবে তাদের ইন্টারভিউ রাখা হয়েছে ছয় নভেম্বর। প্রত্যেকটা ইন্টারভিউ রিপোর্টিং টাইম সাড়ে এগারোটা। আমি আগেই বলছি তোমরা তিনটা সাব ডিভিশনে অ্যাপ্লাই করতে পারবে। বিশালগড় চার তারিখ ইন্টারভিউ দিলে জম্পুইজলা পাঁচ তারিখ, সোনামুড়া ছয় তারিখ। আমার ডিস্ট্রিক্ট গোমতী, আমি ডিস্ট্রিক্ট সাউথ ত্রিপুরা, আমি নর্থ ত্রিপুরা, ধলাই, ওয়েস্ট ত্রিপুরা, যে কোনো ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই এখানে আমরা করতে পারবো। তবে লোকাল ডিস্ট্রিক্ট হলে তোমার চাকরিটা করার অনেকটা বেনিফিট হবে, বা পাশাপাশি যদি গোমতী বা ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট, সিপাহীজলা ডিস্ট্রিক্ট পাশাপাশি এই দুইটা ডিস্ট্রিক্টে যারা আছে তারাও চাকরি করে এখানে বেনিফিটটা একটু বেশি পাবে, সুযোগ সুবিধা একটু বেশি পাবে, কারণ কমিউনিকেশনের ব্যাপার আছে, জার্নির ব্যাপার আছে, এই ট্রান্সপোর্টেশন কস্টের ব্যাপার আছে, যেটা বহন করা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়বে। এই ছিল ডিটেলস নোটিফিকেশন। সিপাহীজলা ডিস্ট্রিক্টের অধীনে ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট যে ডিজাস্টার ম্যানেজমেন্ট সেখানে নিয়োগ করা হচ্ছে। একটা কোশ্চেন সবাই জাগতেই পারে, সিপাহীজলা ডিস্ট্রিক্টে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, বাকি থেকে অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়নি। দেখো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা সাব ডিভিশন নিয়োগ করা হবে, মিনিমাম একশো ম্যাক্সিমাম একশো তিরিশ জন নিয়োগ করা হবে। এখন যদি তোমরা ধরো ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে, ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে কী আছে, মোহনপুর, জিরানিয়া এবং ওয়েস্ট ত্রিপুরা যে আমাদের কর্পোরেশন আছে সেখানেও সেই তিনশো চারশো নিয়োগ করা হবে, ঠিক আছে। তারপর আমরা যদি খোয়াই ডিস্ট্রিক্টে যাই, খোয়াই ডিস্ট্রিক্টে খোয়াই আছে, তারপর তেলিয়ামুড়া আছে, সেখানেও দুই তিনশো নিয়োগ করা হবে। আসবে অ্যাডভার্টাইজমেন্ট আসবে, এগুলো তো অ্যাডভার্টাইজমেন্ট আসবে। সাউথ ত্রিপুরাতে অ্যাডভার্টাইজমেন্ট আসবে, সাবরুম আছে, বেলুনি আছে, আমাদের গোমতী ডিস্ট্রিক্টে অ্যাডভার্টাইজমেন্ট আসবে, করবুক, অমরপুর, তারপর আমাদের উদয়পুর আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা মহকুমাতে একশো থেকে একশো তিরিশ জন করে নিয়োগ করা হবে। এই অ্যাডভার্টাইজমেন্টগুলো ধাপে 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 আসবে, সেগুলোর জন্য তোমরা প্রস্তুত হতে পারো। এখানে ফিজিক্যালি ফিটনেস থাকলেই চলবে। ইন্টারভিউতে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টিভিটি থেকে কিছু কোশ্চেন করা হবে, তুমি প্রস্তুত কিনা এই চাকরিটার জন্য তা থেকে কোনো প্রশ্ন করা হবে। অ্যান্ড ভবিষ্যতে আমরা আগেই বলেছি টিএসআর পুলিশ নিয়োগে তোমাদের এই চাকরিটা কিন্তু একটা প্রেফারেন্স কিন্তু সেখানে পাবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.